আচ্ছা, বেগুনি হয়, হয় না তা না।
কি আঁকছো এটা?
এটা স্যার কবলে কামিনী চন্দ্রিমা বসন্ত।
ও, এটা শেড দিবি।
শেড দেবো।
এগুলো বর্ডার দেবে তো এখান দিয়ে।
আর এটা ওইটা শেষের কবিতা থেকে, আর ওইটা রাধা যে আছে যেটা।
বাহ, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর করো। তোমাদের এই রঙের মধ্যে হয়ে যাবে তো নাকি আরো লাগবে?
স্যার এখন বলতে পারছি না।
লাগলে ঠিক আছে। আর এটা কি করবি?
এটা এমনি একটা পটে রেখেছি, আর এটা ভিতর থেকে ওইটা একসাথে করছি।
আর এটা কি হলো?
ওই একটা, এটা একটা কবিতার লাইন লিখে দিলাম হচ্ছে কি রোদ দেখ বড়।
কেন এত টাকার মাল করলে হয়?
ইয়ানুদা দেবে নাকি বাড়ি থেকে?
বরং এই যে কাজগুলো তো এই যে
আমাকে কিচ্ছু দিচ্ছে না, আমিও কিছু জানি না। ভিডিও হচ্ছে।
হ্যাঁ অন্তরা, রঙ, এটা রঙের ছবিটা তোলো, ছবি না ভিডিও।
হুম হুম।
ওদের ভিডিও করা আছে, তোমরা দেখে বলো কেমন লাগছে আমাদের ডিপার্টমেন্টের ছেলে মেয়েদের কাজ। হ্যাঁ,
দারুণ কাজ হচ্ছে, খুবই ভালো। আমাকে
কিসে? এই তারপরে এবার হয়ে গেল তো, এমনি একটা ছবি হলো।
কোনো একটা কিছুর মধ্যে ঢুকিয়ে দিতে পারলি না আর্টের ছবির মধ্যে?
রাখলো না তো, বললাম তো দেওয়ার কথা।
এইটাকে কোনো একটা ছবির ভিতরে একটা এমন কায়দা করে দিতিস।
দরকার কালো, কালো স্কিন কালারটা কালো কালার।
স্কিন কালার আমাকে একটু আগে বললো, তাহলে স্কিন কালার ঠিক নিয়ে যাও। আমাদের শোন, আমি বলছি,
ওটা ডিপ করে ওখানে একটা লাল পাথর দিয়ে দেবো, ওখানে পাথর হয়ে গেছে।
এই শোন আমার কথা,
লামাজিরে বলবো
সেই এ দিল, টুপি দিল, তারপর উত্তরীয় পড়ালো, বই দিল এবং আলোচনা হলো, ভালো ভালো হয়েছে।
টুপি, টুপি দিল, খুব সুন্দর লাগছে। আচ্ছা লামাজি,
স্টিকারটা কেনা আর ওই ব্যাচগুলো আমি বানিয়েছি।
বাহ সুন্দর বানিয়েছো। এই পাশটায় দাঁড়া নাকি? কোথায়?
বসে পড়ুন, বসে পড়ুন।
আজকের দিনের জন্য কিছু বলবার জন্য।
সবাইকে নমস্কার। আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই
আজ একুশ আমার দুখু মিয়া বুলবুলির ঐক্যতান, একুশ আমার ভাইয়ের রক্তে রাঙা ফের।
আমার অধ্যাপক অধ্যাপিকা বৃন্দ এবং শিক্ষাকর্মীবৃন্দ সকলকে আমার বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি।
আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি।
তার করতলে পলিমাটির সৌরভ ছিল।
তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল।
তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন,
অরণ্য এবং সাগরের কথা বলতেন।
পতিত জমি আবাদের কথা বলতেন।
তিনি কবি এবং কবিতার কথা বলতেন।
জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা।
কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা।
যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে।
যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে।
যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে।
আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি।
উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি।
আমি আমার মায়ের কথা বলছি।
তিনি বলতেন, প্রবাহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে।
যে কবিতা শুনতে জানি না সে নদীতে ভাসতে পারে না।
যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গে খেলা করতে পারে না।
যে কবিতা শুনতে জানি না সে মায়ের কোলে শুয়ে গল্প শুনতে পারি না।
আমি কিংবদন্তির কথা বলছি।
আমি আমার পূর্বপুরুষের কথা বলছি।
আমি বিচলিত স্নেহের কথা বলছি।
গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলছি।
আমি আমার ভালোবাসার কথা বলছি।
ভালোবাসা দিলেই মা মরে যায়।
যুদ্ধ আসে, ভালোবেসে মায়ের ছেলেরা চলে যায়।
আমি আমার ভাইয়ের কথা বলছি।
যে কবিতা শুনতে জানে না সে সন্তানের জন্য মরতে পারে না।
জানাই খুব ভালো ব্যবস্থাপনা এবং প্রথমেই আজকে।
দাঁড়াও, যাবো।